সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj biggest ceramic city and electronics মেগামলে আপনাদের আবারও স্বাগতম। দর্শক, আপনাদের যাদের বাসা বাড়ি কমপ্লিট হয়ে গেছে, হয়তো চিন্তা ভাবনা করতেছেন কই থেকে বেসিন কিনবেন, বেসিনটা হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের হবে কিনা, বা লংজিবিলিটি হাই কোয়ালিটির হবে কিনা, বা টেকসই হবে কিনা, বা রিজনেবল প্রাইসের মধ্যে হবে কিনা, হোলসেল প্রাইসে পাবো কিনা এবং রিজনেবল প্রাইসের মধ্যে পাবো কিনা। যাদের মাথায় এই সকল প্রশ্ন খেলা করতেছে তাদের জন্য মূলত এই ভিডিওটি। আপনারা ফার্স্ট টু লাস্ট এই ভিডিওটি দেখলে আপনাদের প্রত্যেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের বেসিন, এক একটার কালার এক এক রকম, এক একটা ডিজাইন এক এক রকম, এক একটা শেপ এক এক রকম। আর এই বেসিনগুলো পাচ্ছেন শুধুমাত্র Narayanganj biggest ceramic city electronics মেগামলে। এগুলো এক একটার প্রাইস এক এক রকম। এখানে বড়, ছোট, মাঝারি এবং বিভিন্ন ডিজাইনের বেসিনগুলো আছে। এটা এক একটার প্রাইস এক এক রকম। তো নারায়ণগঞ্জ বিগেস্ট সিরামিক সিটি এবং ইলেকট্রনিক্স মেগামল এই বেসিনগুলো দিতেছে হোলসেল প্রাইসে। আপনারা চাইলে এসে এখানে দেখে নিতে পারেন। তো এই সকল বেসিনের মধ্যে যে বেসিনটা আপনারা একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, সেই বেসিনটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তো চলুন তাহলে দর্শক, যে বেসিনটার উপরে অফার দিতেছি সেই বেসিন নিয়ে কথা বলা যাক। আমার সামনে দেখতে পাচ্ছেন টিয়া কালার একটা বেসিন। এর ডিজাইনটা খুবই লাক্সারি ডিজাইন, একদম খুবই লাক্সারি। আর এটা পলিশটা একদম গ্লোসি, দেখতে পাচ্ছেন লাইট রিফ্লেকশন করতেছে, ডেপথ অনেক হাই। আপনারা চাইলে এটাতে অজু করতে পারবেন। কালারটা কিন্তু একদম লাক্সারি কালার, একদম লাক্সারি, দেখতেই পাচ্ছেন। এই বেসিনটা Narayanganj biggest ceramic city and electronics মেগামলে পাচ্ছেন মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকায়, মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকায় সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। এই রেটে আপনাকে আর কেউ দিতে পারবেন। শুধু এই বেসিনটা নারায়ণগঞ্জ বিগেস্ট সিরামিক সিটিতে পাচ্ছেন মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকায়। আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, আর আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য।
আর এই বেসিনের কয়েকটা কালার আছে, এক একটার কালার, এক একটা শেপ, এক একটা ডিজাইন এক এক রকম। আপনারা যারা বাইরে আছেন বা চাকরি করেন, হয়তো এখানে আসতে পারতেছেন, আপনারা চাইলে অনলাইনে আমাদের সাথে অর্ডার করতে পারেন। ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করতে পারবেন। প্রতিটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেই হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি এটা আপনাদের সুন্দরভাবে ক্লিয়ার করে তুলে ধরার চেষ্টা করতেছি। আসলে সবগুলো বেসিন তো তুলে ধরা সম্ভব না, একটা আমি আপনাদের সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন বিশাল সাইজ, সাইজটা কিন্তু বিশাল, দেখেন সুন্দর। তো আর দেরি না করে আসুন, দেখুন, আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। আর আমাদের শোরুমটা বিশাল শোরুম, সারা বাংলাদেশে এত বড় শোরুম আর কোথাও নেই। একটা বিল্ডিং সাজাতে বা তৈরি করতে যা যা প্রয়োজন সব কিছু এখানে পাবেন, যা যা প্রয়োজন সব কিছু এভরিথিং এখানে আছে। আর আমাদের এখানে যারা এমপ্লয় আছে, প্রত্যেকটা এমপ্লয় খুবই ফ্রেন্ডলি। আপনারা চাইলে এখানে এসে ঠান্ডা মাথায় বসে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে শোরুমটা বিশাল শোরুম। এখানে একটা বিল্ডিং বানাতে যা যা প্রয়োজন সব কিছু আছে। Tiles, basin, commode, low commode, high commode, টাইলসের ভিতরে চায়না এবং দেশি সব ধরনের টাইলসই আছে। এছাড়া ইলেকট্রিক্যাল সুইচ সকেট আছে এবং আছে পেইন্টস। আপনারা চাইলে এখানে এসে দেখে নিতে পারেন। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিনের ভিডিও আপনি প্রতিদিন পেয়ে যাবেন। ধন্যবাদ।